বাবু বাবু, তোমার মাম্মারে না ধরলে তোমার ঘুম ধরে না সোনা? আমারও ধরে ঘুমাতে হবে তো সোনা, আমি লক্ষ্মী বাবু। বাবু মামাকে খুব ভালোবাসে না? আম্মু হাতটা নিয়ে নেই, নিব না? আচ্ছা আচ্ছা নিব না, ঠিক আছে তুমি ঘুমাও। সারা রাত এই অবস্থা থাকে, তার এভাবে ধরে ঘুমাইতে হবে, নাহলে সে সারা রাত মা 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 চিল্লাবে। এই হচ্ছে তার কাজ। কতক্ষণ এভাবে হাত রাখা যায়? ধরার স্টাইল কি, সেভাবে ধরতে পারলে শান্তিতে ঘুমাবে, শান্তি।